যে ৭ বদভ্যাস ধীরে ধীরে আপনাকে অলস বানাচ্ছে। ঘুম থেকে দেরি করে উঠলে অলসতার সঙ্গেই আসলে দিনের শুরুটা হয়। এছাড়া দেরিতে ঘুম থেকে উঠলে কাজ করার সময় কমে যায়, দিনভর বিষণ্ণ লাগে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহার কর্মক্ষমতা কমিয়ে দিনকে দিন অলস করে তোলে। পড়ার টেবিল, আলমারির কাপড় গোছানো কিংবা ক্লাসের পড়া, এমন সব কাজ করতে হবে জানার পরও করছি করব করে ফেলে রাখার অভ্যাস অনেকের। এভাবে কাজ জমিয়ে রাখলে একসময় অনেক কাজ জমে যায়, কিন্তু তখন আর কাজ করতে ইচ্ছে করে না। কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস কিংবা বাড়ি, কোথাও ঘন্টার পর ঘন্টা একটানা বসে থাকা উচিত নয়। এতে কর্মক্ষমতা ও কাজ করার স্পৃহা কমে যায়। পরিশ্রম না করলে শরীরে নানা রোগ বাসা বাঁধে, শরীর ও মনকে অলস করে তোলে। তাই প্রতিদিন ব্যায়াম করুন। অনেকের ফাস্টফুড ছাড়া চলেই না। ফাস্টফুডে থাকা অতিরিক্ত তেল চর্বি দেহের জন্য ক্ষতিকর। খারাপ খাদ্যাভ্যাসের কারণে আমাদের কর্মক্ষমতা কমে যেতে পারে। পরিকল্পনা ছাড়া সহজ কিছুও অর্জন করা কঠিন হয়ে পড়ে। তাই অলসতার অন্তহীন চক্র থেকে বের হতে কোনো কাজ করার আগে তার স্পষ্ট পরিকল্পনা করুন।